लगे कभी बाएं लगे, बुलेट दिल पे भाए लगे, राजा आई हेलीकॉप्टर पे चढ़ के।
আসসালামু আলাইকুম। রমজান উপলক্ষে আমাদের কত প্রস্তুতি, এটা করব সেটা করব, নানান ধরনের চিন্তা ভাবনা। তাই হোক যাই হোক, ভাবলাম আমরা যে আজকে রমজানের আগে একটা লাস্ট একটা ঘোরাফেরা করে আসি। এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগে, মানে রমজানের আগে ভাবলাম আমরা একটু টিবাঁধে ঘুরে আসি, কারণ রমজান আসলে দিনের বেলা টিবাঁধের আর পেয়ারা খাইতে পারবো না। আমার পেয়ার বিকেল বেলা করে টিবাঁধের পেয়ারাগুলো অনেক বেশি ভালো লাগে। আর আজকে টিবাঁধের ওয়েদারটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর আমাদের সাথে ছিল সেই কিপটা, মানে শিমুল ফুলের মতো দেখতে, শিমুল ফুলের মতো ব্যবহার, সেই বৃষ্টি বুড়ি আর কি। যাই হোক, ও তো ছিল, আমরা ভাবলাম যে আমরা একটু এখানে মজা করি। এখানে বাচ্চাদের খেলার অনেক জিনিস টিনিসগুলো ছিল, মানে আমাদের যাইতে যাইতে সন্ধ্যা লেগে যায়, এটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম। আর এই ছোটবেলায় এই জিনিসগুলো আমাদের অনেক বেশি প্রিয় ছিল, মানে বাচ্চাদের মতো। আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম টিবাঁধের সেই টির মাথার কাছে যাবো, দেন এখান থেকে একটু নিচের দিকে নামবো। বিশ্বাস করেন ভাই, আজকের বিকেলের ওয়েদারটা মানে সন্ধ্যার ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, মানে পুরো একটা লাল লাল হয়েছিল। আমার তো এই টিবাঁধের এখানে আসতে অনেক বেশি ভালো লাগে। একটা সময় ছিল যে টিবাঁধে না আসলে মানে দিনে যাইতো না, প্রত্যেকটা দিন টিবাঁধে আসতাম, মানে টিবাঁধের পেয়ারা মাখানো খাইতাম। টিবাঁধের পেয়ারা মাখানোটা তো অনেক বেশি ভালো লাগে, বাট টিবাঁধের কিন্তু আরো অনেক কিছু ফেমাস আছে, তার মধ্যে হলো মুড়ি মাখানো। আমি ভাবলাম আজকে একটু মুড়ি মাখানো খাবো। এইরকম একটা ওয়েদারে মুড়ি মাখানো খাইতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমরা যেহেতু দুইজন ছিলাম, তিনজন ছিলাম, যার কারণে ভাবলাম যে আমরা একটা করে নিব, দেন একটাই সবাই মিলে ট্রাই করবো। ফার্স্টে একটা মুড়ি মাখানো নিছিলাম, দেন আমরা সবাই মিলে এটা ট্রাই করি। আমি একটু ডায়েটে আছি, যার কারণে আমি হালকা পাতলা করেই খাচ্ছিলাম, খুব বেশি খাই নাই, মানে হালকা করে একটু নিছিলাম। দেন আজকে ভাবলাম পেয়ারা মাখানোটা পরে ট্রাই করবো, আগে একটু চালতা মাখানোটা খাবো। দেন আমরা চালতা মাখানো খাওয়া দাওয়া করে আমরা চলে আসি হলো বাটার মোড়ে। ভাবলাম বাটার মোড়ে মাত্র 3 টাকা করে নাকি সিঙ্গারা পাওয়া যায়, আজকে আমরা এখানে সিঙ্গারা ট্রাই করি। কথাই আছে না, বাঙালি যেখানে আলকাতরা পায়, মানে ফ্রিতে আলকাতরা পাইলেও খায়, আর আমি তো একটু সস্তা পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, মোস্টপ্লে অ্যাপ হলো বাংলাদেশের সব থেকে মজার এবং বিশ্বস্ত ফ্যান্টাসি গেমিং অ্যাপ, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো ভারতের প্রখ্যাত অভিনেত্রী মধুমিতা সরকার। এখন রেজিস্ট্রেশন করলে পাবেন 150 টাকা ফ্রি বোনাস, আর সাইন আপ করে আমার দেওয়া প্রোমো কোড TAKA150 ব্যবহার করলে পাচ্ছেন আরো 150 টাকা ফ্রি বোনাস। মোস্টপ্লে অ্যাপ দিচ্ছে প্রথম ডিপোজিটে 100% পর্যন্ত বোনাস এবং দৈহিক 25% রিলোড বোনাস, সাথে থাকছে 10% ক্যাশব্যাক বোনাস এবং প্রতি রেফারে 1200 টাকা আনলিমিটেড। আপনার জন্মদিনকে স্মরণীয় করতে মোস্টপ্লে অ্যাপ দিচ্ছে 2000 টাকা জন্মদিন বোনাস। আমার পিন কমেন্ট থেকে মোস্টপ্লে অ্যাপটি বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন, অসংখ্য বোনাস নিন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা।
মানে 3 টাকা, এই যুগে 3 টাকায় খাবার পাওয়া যায়, এটা খুবই রেয়ার একটা বিষয়। যাই হোক, 3 টাকা সিঙ্গারাগুলো কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল। মানে আমি টোটাল 5 পিস নিয়েছিলাম, বাট 5 পিস নিলেও আমি এখান থেকে 2 পিস খাই এবং তার বৃষ্টিকে আমি 3 পিস দিয়ে দিই যে তুমি খাও ভাই। আসলে আমার মতো তো সবাই স্বাস্থ্য সচেতন হয় না, বাহিরের ফুডগুলো আমি সবসময় মানে অ্যালাউ করি না। যাক, ওখান থেকে শেষ করে আমরা চলে এসে হলো মিনিসোতে। আমার একটা এগুলো নেওয়া লাগবে। ট্রাভেল করতে করতে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে। ভাবলাম একটু আরামদায়ক ট্রাভেলটা আমার খুবই দরকার, যার কারণে মিনিসোতে চলে এসে আর বিভিন্নগুলো ট্রাই করে করে আমি দেখতেছিলাম যে কোনটা আমি ঘাড়ে দিয়ে ঘুমাইলে আমি আরাম পাবো আর কি। সবগুলো প্রোডাক্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মিনিসোর প্রতিটা জিনিসই আমার কাছে মনে হয় না অনেক আরামদায়ক, কারণ সফট নরম, সবগুলো জিনিসই আমার অনেক ভালো লাগে। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, এবং সানগ্লাস গুলো আমি দেখতেছিলাম, বাট মিনিসোর সবকিছু ভালো লাগলেও মিনিসোর প্রোডাক্টের যে পরিমাণে দাম, এটা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। আমার কাছে মনে হয় যদি আরেকটু কম হয়, সেক্ষেত্রে আমার মতো গরিব ফকিরনিদের জন্য একটু মানে সহজলভ্য হইতো। না, আমি এটাগুলো অনেকগুলো ট্রাই করতে করতে লাস্টে ভাবছিলাম কোনটা নিবো কোনটা নিবো, দেন একটা নিয়ে নিই, যেটা এখন আমি ঘুরে ঘুরে ট্রাভেল করি। আর এই মিনিসোর জুতা স্যান্ডেলগুলো যেগুলো রুমে পরা ইউজ করার মতো খুবই নর্মাল, এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, বাট এগুলোর প্রাইস শুনলে আপনার মাথা ঘুরে যাবে, মানে 1400-1500। ফাইনালি মিনিসো থেকে আমার শপিং করা কমপ্লিট হয়। ভাবলাম মিনিসোর শপিং করলাম, ভাই বড়লোক হয়ে গেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রোজার আগে আপনারা কি কি করছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।